হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখুন জোম্যাটো থেকে রাতে খাবার অর্ডার করেছিলাম। দেখুন এই যে গরম গরম দিয়ে গেছে। আর এই দেখুন দোকান থেকে এই যে ব্রেক পয়েন্ট, এটা হচ্ছে ধলেশ্বর, এখানে এই ধলেশ্বর অপোজিট কামিনী কুমার স্কুলের পাশে। ফিফটিন পার্সেন্ট একটা কুপন দিয়েছে, ওইখানে গিয়ে খেলে আবার অফার দেবে। দেখা যাক। দেখুন কী কী যে এখন গরম গরম দিয়ে গেছে, একদম ফ্রেশ। অনেকদিন ধরে খাইনি, আগে খেতাম, আজকে একটু খাওয়ার মন করছিল তাই এনেছি। এই যে দেখুন, এই যে চিকেন চাউমিন ফুল এনেছি, সবাই খাবো। দেখতে তো ভালোই লাগছে, দেখি কীরকম হয়, খেয়ে বলবো, জানাবো। দেখুন গরম গরম, একদম গরম গরম দিয়েছে, চিকেনের যে চামচও দিয়ে দিয়েছে। তো দেখুন এখানে আসবে fried rice, chicken fried rice, ওটা অর্ডার করেছিলাম, দুটি অর্ডার করেছি, অফারও পেয়েছি। তো দেখুন এই যে একদম প্যাক করে দিয়েছে, একদম সিল প্যাক। দেখুন ফ্রাইড রাইসটা হাফ এনেছি, চিকেন ফ্রাইড রাইস, চাউমিনটা ফুল। কে কে আপনারা অনলাইন থেকে এনে অর্ডার করে খান বলবেন, আর অনলাইন থেকে অর্ডার করে খাওয়াটা ভালো কি না এটা একটু জানাবেন। মানে কি প্রত্যেকদিন তো খাই না, অনেক দিন পর খেয়েছি, আজ অনেক মাস পরে খেয়েছি। তো কে কে খান, কে কে এর পক্ষে আছেন আর কে কে বিপক্ষে একটু কমেন্ট করে জানান। দেখুন মেয়ে খাচ্ছে, ওরও খিদে পেয়েছে, অনেকগুলো নিয়ে নিয়েছে, বলছে খুব টেস্টি নাকি, ওর ও খুব পছন্দ করে। দেখুন গিন্নিও খাচ্ছে, আবার সসও দিয়েছে, আর এটা আমাকে দিয়েছে, এখন খাবে। আর এটা ঘরের আগে দুপুরে নিরামিষ তরকারিটা রয়েছে, ওটা নিয়ে নিয়েছে। এই দেখুন এটা ছেলের জন্য, আমরা সবাই বসে আছি। আর এটা একটু ভাজিও আছে, এটাও দিয়ে দিয়েছে আমাকে। তো খেয়ে বলছি, আমি আমিও বানিয়েছি ভিডিও। তো বন্ধুরা আপনি জানাবেন, নিশ্চয়ই জানাবেন যে খাবারটা ভালো কি না। অনেকেই খাচ্ছে এখন, কীরকম একটা বানানো থাকে আমরা দেখছি না, ঘরে ঘরে বসে থাকছি। দেখুন মিসেস আমাকে সস দিয়ে দিল, আমাকেও সস দিয়ে দিয়েছে, সসের প্যাকেট দেখো ওরা দিয়ে দিয়েছে। তো ওটাকে ওই দেখুন ওটা কত দুষ্টুমি করছে, আর ওদিকে ছেলে চুপচাপ বসে আছে, ওর ঘুম পেয়েছে মনে হয়। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন। আপনার ছাড়া অসম্ভব ব্যাপার, আগে আগে যেতে পারবো না, আগে সাকসেস পাবো না। ওই বলছে ফ্রাইড রাইসটা স্বাদ হয়েছে। তো বাই।